কারো মধ্যে যদি শিরকি কোনো আকীদা থাকে তার ইবাদত কবুল হবে কি?
কারো যদি শিরকি আকীদা থাকে, শিরক হচ্ছে দুই রকম। যদি বড় শিরকি আকীদা থাকে যাতে ইসলাম থেকে বেরিয়ে যায় মানুষ, তাহলে ইবাদত বন্দেগী কিছুই কবুল হবে না, আখিরাতে কিছুই পাবে না। দুনিয়াতে যেসব ভালো কাজ করেছিল, দুনিয়াতে আল্লাহ নগদ নগদ কিছু নেয়ামত দিয়ে দিবেন, সুস্থতা দেবেন, অথবা টাকা পয়সা দিয়ে দেবেন, নেতৃত্ব দিয়ে দেবেন, দুনিয়ার অনেক কিছু আল্লাহ রাব্বুল আলামিন নেয়ামত রয়েছে, এগুলো দিয়ে দিবেন, আখিরাতে কিছু দেবেন না। কোরআন এবং হাদিসের প্রমাণ করে। আর যদি ছোট শিরক থাকে তাহলে কাবীরা গোনা মুসলিম, যেমন ছোট শিরক আল্লাহ ছাড়া অন্যের কসম করা হয়তো, অথবা তাবিজ টাবিজ আছে কিন্তু আল্লাহর ভরসা, আল্লাহ ভালো করবেন, তাবিজটা একটা ওসিলা মাধ্যমে, এগুলো ছোট শিরক, শিরকে আসগার পড়বে যদি আল্লাহর রাস্তা থাকে। তাহলে পুরোপুরি যদি আবার তাবিজের রাস্তা থাকে তাহলে বড় শিরক সেটাই হয়ে যাবে। এইরকম যেগুলো ছোট শিরক, এই ধরনের ছোট লোক দেখানো কিছু কাজ, আসলে কাজটা আল্লাহর জন্য, কিন্তু মাঝখানে একটু লোক দেখানো কিছু একটা অংশ ঢুকে গেল, শিরকে আসগার যদি থাকে তো আল্লাহ ইনশাআল্লাহ তাআলা অন্যান্য কাবিরা গুনাহ যেমন মাফ করতে পারে, এগুলো ইনশাআল্লাহ আল্লাহ মাফ।